আগামী পঁচিশে নভেম্বর থেকে বিলোনিয়া সাতমুড়াস্থিত দি নিউ স্টার ক্লাব প্রাঙ্গণে শুরু হতে যাচ্ছে নান্দনিক উৎসব। সাত দিন ব্যাপী চলবে নান্দনিক উৎসব। রাজ্য ও বহির্রাজ্য বিশিষ্ট শিল্পীদের দ্বারা পরিবেশিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়া বিভিন্ন ডান্স একাডেমি শিল্পী ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত হবে নৃত্যানুষ্ঠান। আয়োজিত সাংবাদিক সম্মেলনে এমনটাই জানান সাতমুড়া the new star ক্লাবের সভাপতি। সাংবাদিক সম্মেলন আয়োজিত হয় গতকাল সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ ক্লাবের প্রেক্ষাগৃহে। সভাপতি বাদল ভৌমিক আরও জানান, পশ্চিমবঙ্গ থেকে স্টার মিউজিক লোকশিল্পী কুমারজিৎ, কমেডিয়ান সুনীল ও অঙ্কিতা, বাউল শিল্পী সকাদা সন্দীপন, পায়েল দেব, আগরতলা থেকে শিউলি দেব ভট্টাচার্যের মতো বিশিষ্ট শিল্পীদের দ্বারা সাত দিনব্যাপী নান্দনিক উৎসবে সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সাতমুড়া দি নিউ স্টার ক্লাবের উদ্যোগে এই নান্দনিক উৎসবের অনুষ্ঠান তিন বছরে পা রাখল। রাজ্যের প্রতিভাবান শিল্পীদের একটি মঞ্চ দেওয়ার পাশাপাশি সাংস্কৃতিক আঙ্গিনাকে সকলের ঊর্ধ্বে তুলে ধরে সংস্কৃতি মনোভাবাপন্ন ব্যক্তিদের আনন্দ দেওয়ার লক্ষ্যে এই উদ্যোগ বলে জানান ক্লাবের সভাপতি।
নভেম্বর মাসে আমরা প্রত্যেক বছর আমরা একটা নান্দনিক উৎসব আমরা এখানে অনুষ্ঠান আমরা করি। এই অনুষ্ঠানে আমরা আগামী নভেম্বরের পঁচিশ তারিখ থেকে শুরু হবে উদ্বোধনী অনুষ্ঠান। তারপর থেকে আমরা সাত দিন ব্যাপী এই নান্দনিক উৎসব আমরা এখানে সুসম্পন্ন করব আপনাদের সহযোগিতা নিয়ে। আমাদের অনুষ্ঠানে থাকছে বিভিন্ন ডান্স একাডেমিগুলি নৃত্য অনুষ্ঠান এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নৃত্য অনুষ্ঠান, কবিগান এবং সাংস্কৃতিক সন্ধ্যা, রাজ্য এবং বহিরাজ্যের বিভিন্ন শিল্পীদের দিয়ে বিভিন্ন অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে সুন্দরভাবে সফল করার জন্য আমরা মিডিয়ার ভাইদের কাছে, পাশাপাশি ক্লাবের কর্মকর্তা, সদস্য, এলাকাবাসী, সর্বোপরি সমগ্র বিলোনিয়াবাসীর কাছে আমরা আবেদন রাখব আমাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য আমরা প্রত্যেকের সহযোগিতা আমরা কামনা করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.